হ্যালো এভরিওয়ান, এই দেখতে পাচ্ছি এই পরিবহনটি সম্পূর্ণরূপে বাসটিকে সাজানো হয়েছে এবং পরিবহনটিও নতুন কোয়ালিটির একটি বাস দেখতে পাচ্ছি। বাসটির একটি সুন্দরভাবেই কতটা নান্দনিক কালারের সাথে বাসটি যুক্ত হয়ে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে এবং উদ্বোধনীয় অনুষ্ঠান বাসটির সম্পূর্ণ কোয়ালিটির ভাবে পরিপূর্ণতায় বাসগুলোকে তৈরি করে সাজানো হয়েছে কিছুটা এবং একই সাথে বাসের কতটা লাক্সারিয়াস পূর্ণ একটি বডি ডিজাইনের পাশাপাশি বাসটি বেশ কালারফুলি বলা যায়। সামনের পার্টে বেশ উন্নত কোয়ালিটির ডিজাইনে দেওয়ার চেষ্টা করলো, সাথেই দারুণ সব লাইটিং পার্ট অ্যাপ্লাই করলো বাসটিতে। আরও রয়েছে কালারের যেই কম্বিনেশনটি সেটি চোখে পড়ার মতো এবং কালারের কম্বিনেশনে বাসের ভিন্ন যোগ করলো, যেমন প্রিন্টিং বাসটি ঠিক তেমনই বাসের আউটলুক অন্য মাত্রায় নিয়ে গিয়েছে বাসের সৌন্দর্যের ক্ষেত্রে। একই সাথে বাসটির এতটা লাক্সারিয়াস পূর্ণ বাস, যা বাসের কোয়ালিটির কোনো অংশে কমতি রাখেনি প্রিন্টিং এবং সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। এবং আরও একটি বাস দেখানোর চেষ্টা করব, হানিফ এন্টারপ্রাইজের হুবহু ডিজাইন এবং কালার করা, যেটি কোনো রকমের ব্যানার দেওয়া হয়নি, একেবারে নিউ কোয়ালিটির বাস হিসেবে এটি তৈরি হয়েছে, যার কারণে পরিবহনটিকে নিয়ে আসা। এই পরিবহনটিও বলা যায় হানিফ পরিবহনের থেকে হুবহু কপি করেছে, হুবহু কপি করেছে ভিআইপি এই পরিবহনটি। এই পরিবহনের বিশেষ কিছু দিক দিয়ে বোঝা যায় কতটা লাক্সারিয়াসপূর্ণ বাস এটি। একই সাথে বাসটিতে আরও বিশেষ কিছু যুক্ত করে অনেক অংশে বাসের সৌন্দর্য বৃদ্ধি করলো। তাই পরিবহনটিকে নিয়ে আসা। কেমন হলো বাস এবং বাসের ডিজাইন জানাতে পারছেন কমেন্টে। যে কোনো প্রশ্ন উত্তর থাকলে চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হচ্ছে।
এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবশেষে thanks for watching. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিলাম।